আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল বেলকনিতে ঘুরতে আসছি। ছেলে অসুস্থ, ঠান্ডা লাগছে। তো আমরা আমাদের মা ছেলে দুজনারই ঠান্ডা সর্দি। দেখেন আমার ছেলে কিভাবে খেলা করে, মেঝেতে শুয়ে আছে, গড়াগড়ি খাচ্ছে। আমার দুষ্টু পাখি। নিচে দোকানের ছেলেগুলো আসলো, এখন দোকান খুলবে। পাশের বাসায় নতুন বাসার কাজ শুরু হয়েছে। তো আমার ছেলে মাথায় লাগলো, লাগছে বাবা, না চলো ঘরে চলো। এই যে কার্টুন দেখতেছে। এখন ইরফান খেলনাগুলান দিয়ে খেলা করবে। তো আমি বসে আছি, শরীর ভালো না, তো আজকে কোনো কিছু করতে পারিনি। তো আইমানের আব্বু হোটেল থেকে পুরি ডাল নিয়ে আসছে, তো ওগুলোই খাওয়া দাওয়া হবে। এখন ইরফান ওর আব্বু দোকানে যাবে। দেখেন আইমান সাদিক ওর আব্বুকে ব্যাগ দিচ্ছে।
Tata. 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 Irfan, tata. Abu.
বাবা ছেলে দোকানে চলে গেল। এখন আমি ঘরের কাজগুলো করে নেব। তো আমাদের রান্নাঘরের দরজা কেমন হয়েছে জানাবেন। এখানে একটা বাক্স ছিল কাপড় রাখার, তো এটা এই ঘরের মধ্যে রেখে দিয়েছি। পুরো ঘর ফাঁকা। তো এই পাশে চারটা রুম আমরা ব্যবহার করি না। এখন কাজগুলো তাড়াতাড়ি করে নেব। এই যে আমার রান্নাঘর। আমার রান্নাঘর থেকে খুব সুন্দর ভিউ, আপনারা একটু দেখেন, আশা করি ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগে। তো আমার ঘর মুছামুছি ঝাড়াঝাড়ি করে গুছিয়ে নিয়েছি। এটা আমাদের বেডরুম, আমরা এখানে থাকি। তো আমার সব ঘর গোছানো শেষ। এখন কিছু কাপড় আছে, তো কাপড়গুলো ধুয়ে ধুয়ে নেব। আমার কাপড়গুলো ধোয়া শেষ, নেড়ে দিলাম। এখন আমি বালতিটা রেখে রান্না করব। তো এখন আমি রান্না করছি মাছ। মাছ আমার হয়ে গেছে। তো আর কালকে রান্না করছিলাম ডাল, কচু, কচু দিয়ে চিংড়ি মাছ আর মিষ্টি কচু ভাজি, আর এখানে সাদা ভাত। তো আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু মাছটাই রান্না করলাম।
ইরফান, তো আমার ছেলে দোকান থেকে আসলো,
ওর আব্বু বাজার করে দিছে। মিষ্টি কচু, পালং শাক, আলু, মুসুরের ডাল, ফুলকপি, আর এখানে পানি ফল।
এই যে দেখেন আমার ছেলে দুষ্টু খেলতিছে। তো এখন ওকে আমি খাওয়াবো।
এখন ইরফান মাছ দিয়ে ভাত খাবে। আর টিভিতে কার্টুন হচ্ছে, তো কার্টুন দেখবে আর ওকে আমি ভাত খাওয়াবো। এদিকে আমার ছেলে ফিডার পানি সব ফেলে দিচ্ছে। তো ইরফান এখন খুব মজা করে মাছ খাবে। তা আমার ছেলে মাছ খেতে ভালোবাসে। তো আমরা মা ছেলে অসুস্থ, আজকে ভিডিওটা বড় করব না। তো আজকে ভিডিওটা এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।